নবান্ন অভিযানে বজ্র আটুনি, আন্দোলনকারীদের বাধা পুলিশের। রেসকোর্সের কাছে পুলিশ ব্যারিকেড করে দেয়, আটকাতেই পুলিশের সঙ্গে বচসায় জড়ান নির্যাতিতার বাবা মায়েরা এবং তার সঙ্গে আন্দোলনকারীরাও। ব্যারিকেডে উঠে পড়ে নির্যাতিতার মা বাবা। আগে ধস্তাধস্তিতে ভেঙেছে নির্যাতিতার মায়ের শাখা এবং একেবারে আহত হয়েছে নির্যাতিতার মা, তিনি হাসপাতালে চিকিৎসাধীন।
নবান্ন অভিযান করতে বদ্ধপরিকর নির্যাতিতার বাবা এবং মা, তারা দেখতেই পাচ্ছেন একেবারে ব্যারিকেডের ওপরে উঠে গিয়েছে। রয়েছে কৌস্তভ বাগচি রয়েছেন, তারা চাইছেন নবান্নে পৌঁছে যেতে এবং নবান্ন পৌঁছতে তারা এরকম তারা বদ্ধপরিকর। এবং দেখতেই পাচ্ছ যে এই মুহূর্তে সেই ছবিটা এবং সেই ছবিটা দেখতে পাচ্ছ সরাসরি যে নির্যাতিতার বাবা মা এবং কৌস্তভ বাগচি তিনি কিন্তু ব্যারিকেডের ওপরে উঠে গেছে। শুধু তাই নয়, অনেকে এই মুহূর্তে ব্যারিকেডের ওপরে উঠে পড়েছে এবং তারা চাইছেন নবান্নে পৌঁছে যেতে। এবং সেই ছবিটাই আমরা সরাসরি দেখাচ্ছি এই মুহূর্তে যে বেশ কিছু জায়গায় আক্রান্ত হয়েছে নির্যাতিতার মা এবং তার হাতে শাঁখা ভেঙে দিয়েছে বলে অভিযোগ এবং তাকে মারা হয়েছে, রাস্তায় ফেলে মারা হয়েছে এমনটাই অভিযোগ। এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছেন কৌস্তভ বাগচি রয়েছে নেতৃত্বে এবং নির্যাতিতার মা রয়েছে, বাবা রয়েছে। নবান্ন অভিযানকে কেন্দ্র করে গত কয়েকদিন ধরেই শহরে একটা রাজনৈতিক উত্তেজনা তৈরি হয়েছিল। তবে এই মুহূর্তে একেবারে হেস্টিংসের সামনে পুলিশের ব্যারিকেডের ওপর যে করা হয়েছিল সেই পুলিশের ব্যারিকেড টপকে এপারে চলে আসার চেষ্টা করছে নির্যাতিতার বাবা এবং মা। গত এক বছর ধরে যে আইনি লড়াই, শুধু আইনি লড়াই নয়, রাজপথে নেমে তারা লড়াই চালাচ্ছে এবং আজকে সরাসরি তারা নবান্নে পৌঁছে যেতে চান, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে তাদের বক্তব্য তুলে ধরতে চান। যে কারণে এই মুহূর্তে নবান্নকে ঘিরে চারদিকে পুলিশি এবং তৎপরতা চোখে পড়ার মতন। কলকাতা পুলিশের যুগ্ম কমিশনার যেমন রয়েছেন, রয়েছে উচ্চপদস্থ আধিকারিকরা, কমব্যাট ফোর্স থেকে শুরু করে এবং পুলিশের একাধিক আধিকারিক এই মুহূর্তে তারা দেখতেই পাচ্ছেন যে একদিকে ব্যারিকেড এবং সেই ব্যারিকেডের থেকে তারা স্লোগান দিচ্ছে, তারা নবান্নে পৌঁছে যাওয়ার চেষ্টা করছেন এবং তাদের দাবি যে গত এক বছরে এ রাজ্যে সে যে একের পর এক ঘটনা ঘটেছে এবং সমস্ত ঘটনার জবাব চাইতেই মূলত এই নবান্ন অভিযান এবং সেই নবান্ন অভিযানকে কেন্দ্র করে এই মুহূর্তে বিক্ষিপ্ত একটা অশান্তির পরিবেশ তৈরি হয়েছে। চিত্র সাংবাদিক বিনয়ের সাথে ষষ্ঠী চট্টোপাধ্যায়ের প্রতিবেদন, R Plus news, Kolkata.